বন্ধুরা, আপনারা কি জানেন যখন কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তখন সেখানে এমন একটি সিংহ এসেছিল যার গর্জন শুনে পুরো ইয়াজিদ সেনাবাহিনী কেঁপে উঠছিল। কখনো কি ভেবে দেখেছেন যে সে সিংহ এত শক্তিশালী কেন ছিল? কেন সে সিংহ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে কাউকে আসতে দেয়নি? যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেন তাহলে সেই সিংহ পুরো ইয়াজিদ সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিত, কিন্তু শেষ পর্যন্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সিংহকে আক্রমণ করার হুকুম দেননি। এই সিংহ ইমাম হোসেনের প্রতি এতটা অনুগত কিভাবে হয়ে উঠছিল? বন্ধুরা, আজ আপনারা জানবেন সেই সিংহ আবুল হারিসের ঘটনা, যে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের প্রহরী হয়েছিল এবং যার অনুগত্য পৃথিবীকে হতবাক করে দিয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এতে লুকিয়ে আছে অনুগত্য, ভালোবাসা এবং ত্যাগের সে শিক্ষা যা হৃদয়কে নড়িয়ে দেয়। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন। এমন সময় কিছু লোক দৌড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? তোমরা দৌড়াচ্ছ কেন? তখন তারা বলতে লাগলো, হে আলী, একটি সিংহ আপনার দিকে দৌড়ে আসছে, মনে হচ্ছে যেন সিংহটি পাগল হয়ে গিয়েছে। তাদের মুখে এমন কথা শুনে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তোমরা এখানে শান্ত হয়ে বসে যাও, এই সিংহটি তোমাদের কাউকে কিছুই বলবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে তারা নির্ভয়ে সেখানে বসে গেল। অতঃপর কিছুক্ষণের মধ্যেই একটি বিরাট সিংহ সেখানে ছুটে এলো এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরণে মাথা রেখে সালাম দিল। তারপর সে সিংহটি নিজের খুবই ছোট্ট এক বাচ্চাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে পেশ করল। তারপর সে সিংহটি নিজের বাসাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, হে মুসলিম জাহানের খলিফা, আমি এই বাচ্চাটির বাবা নই, আমি এর মা। এ বাচ্চাটির বাবা মারা গিয়েছে, তাই আমার ভয় হচ্ছে যে যখন আমি শিকারে যাব তখন অন্য বন্য প্রাণীরা যেন এর ক্ষতি না করে। তাই আমার একান্ত ইচ্ছা যে এ ছোট বাচ্চাটিকে আপনি কারো কাছে রেখে দিন।
যেন পালন করে বড় হয়ে যায় এবং সে সুরক্ষিত থাকে। সিংহের কাছে এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কোনো রকম চিন্তা করো না আর শান্ত মনে ফিরে যাও। আমি স্বয়ং আলী রাদিয়াল্লাহু এ প্রতিশ্রুতি দিচ্ছি যে এই বাচ্চাটি কখনোই নিজেকে এতিম বলে মনে করবে না। আমি এই বাচ্চাটি তাকেই দেব যে এটিকে যত্ন করবে। তখন সে সময় সিংহটি বলল, হে খলিফা, সে কে যে জন্তু জানোয়ারদের কেউ এতিম হওয়ার অনুভব করতে দেয় না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, আমার এক পুত্র আছে যার নাম হলো ইমাম হোসেন। ইয়াতিমদেরকে কিভাবে যত্ন করতে হয় তার থেকে আর হয়তো কেউ ভালো জানে না। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে বললেন, তুমি গিয়ে হুসাইনকে এখানে ডেকে নিয়ে এসো। ফলে সে হুসাইনকে ডাকতে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পর হুসাইনকে নিয়ে সেখানে হাজির হল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে হুসাইন, তুমি এই সিংহের বাচ্চাটিকে নিয়ে যাও এবং ভালোভাবে দেখভাল করো। পিতার কথা শুনে ইমাম হোসেন সেই ছোট সিংহের বাচ্চাটিকে কোলে উঠিয়ে নিলেন আর তারপর তার মাথাতে নরম হাত বুলিয়ে বলতে লাগলেন, আজ থেকে এই সিংহের বাচ্চাটির নাম আবুল হারিস, তাই আপনারা সবাই একে আবুল হারিস নামে ডাকবেন। অতঃপর আবুল হারিসের শিশুবেলা থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সে প্রত্যেক জায়গাতেই ইমাম হোসেনের সঙ্গে থাকত, আর সে সিংহের বাচ্চাটিও ইমাম হোসেনকে ভীষণ ভালোবাসত এবং তার প্রতি ভরসা করত। এভাবেই কেটে গেল কয়েক বছর। এরপর যখন সিংহের বাচ্চাটি বড় হয়ে গেল, তখন কিছু মানুষ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছে বলতে লাগলো, হে আলী, এখন সিংহটি বড় হয়ে গিয়েছে আর তাকে দেখে এখন আমাদের খুব ভয় লাগে, কোথায় যেন সে আমাদের ওই ক্ষতি না করিয়ে দেয়। তাদের মুখেই এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে ফিরে আসলেন আর ইমাম হোসেনকে বলতে লাগলেন, এটা আমি বলছি না, কিন্তু আরবের মানুষরা বলছে যে আবুল হারিস এখন যুবক হয়ে গিয়েছে, এখন তাকে দেখে সবাই ভয় পাচ্ছে। সেজন্য হে হোসেন, তুমি এক কাজ করো, আবুল হারিসকে মুক্ত করে দাও এবং তাকে জঙ্গলে রেখে এসো। পিতার মুখে এমন কথা শোনা মাত্রই ইমাম হোসেনের চোখে অশ্রু চলে আসলো, কিন্তু বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আব্বাজান, যা আপনার হুকুম। কিন্তু এমন কথার পরও ইমাম হোসেনের চোখ থেকে বড় বড় অশ্রু ফোঁটা স্পষ্ট দেখা যেতে লাগল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আব্বাজান, আজকের দিনটা পেরিয়ে যাক, কালকে আপনি আবুল হারিসকে দেখতে পারবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে হোসেন, তুমি আজকের দিনে কি করবে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বললেন, আব্বাজান, দেখুন বাহিরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই সময়টি কাউকে ঘর থেকে বাহিরে বের করে দেওয়ার সময় নয়। পুত্রের মুখে এমন কথা শুনে হযরত আলী ইমাম হোসেনকে বুকে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ। অতঃপর ইমাম হোসেন তাহাজ্জুদের সময় যখন সিংহকে খাবার দেওয়ার জন্য গেলেন, তখন আবুল হারিস বলল, হে হুসাইন, আজ এত তাড়াতাড়ি আমার উপর দয়া করছেন যে? তখন ইমাম হোসেন সম্পূর্ণ ঘটনা খুলে বলল। আবুল হারিস সব ঘটনা শোনার পর বলতে লাগল, হে হুসেন, আমি চলে যাব, কিন্তু একটি শর্তে, আর সেটি হলো আমাদের দুজনের মধ্যে যেন আরেকবার পুনরায় সাক্ষাৎ হয়। রেওয়ায়তের মধ্যে এসেছে, হযরত ইমাম হোসেন ইরশাদ করলেন, তাহলে তারিখ মনে রাখবে, একষট্টি হিজরি দশই মহরমের কারবালার ময়দানে পাহাড়ের কাছ থেকে তোমার কাছে একটি আওয়াজ ভেসে আসবে, তুমি শুধুমাত্র সে আওয়াজের পিছু করতে থাকবে, তাহলে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আবুল হারিস বলল, সে আওয়াজ কে দিবে, আপনি না অন্য কেউ? তখন ইমাম হোসেন বললেন, না, আমি নয়। আবুল হারিস বলল, তাহলে কি আপনার ভাই আব্বাস? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, সেও নয়। তখন ইমাম হোসেন কান্না করে বলতে লাগলেন, আমার চার বছরের মেয়ে সাইদা সাকিনা তোমাকে আওয়াজ দেবে, আর না হলে আমার আম্মা তোমাকে আওয়াজ দেবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আওয়াজও কারবালার ময়দানে সেই স্থানটি অবস্থিত আছে, যেখানে খাড়া হয়ে দাঁড়িয়ে বিবি ফিরুজা আবুল হারিসকে দেখেছিলেন। এরপর যখন ইমাম হোসেন আবুল হারিসকে মুক্ত করে দিলেন, তখন ইরশাদ করলেন, হে আবুল হারিস, তুমি এর আগে দেশে চলে যাও, সেখানে নেনুয়ার একটি জঙ্গল আছে, আর এই জঙ্গলে যে সিংহ বাদশা ছিল সে মারা গিয়েছে, তুমি সেখানে চলে যাও আর সেখানে গিয়ে বাদশাহী করো। আর এমনইভাবে ইমাম হোসেনের আদেশকে মান্য করে আবুল হারিস মদিনা থেকে চলে গেল। তারপর একটা দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পর সেই আশুরার সন্ধ্যাবেলা ছিল যখন ইমাম হোসেন শহীদ হলেন। আর ইমাম হোসেনের শাহাদাতের পর চারিদিকে যেন আর্তনাদ চিৎকার ভেসে উঠল। ওমর ইবনে সাদ নামের সে শয়তানের হুকুম হলো যে ইমাম হোসেনের লাশের উপর গোড়া ছড়িয়ে দেওয়া হোক আর লাশ মোবারককে ছিন্ন ভিন্ন করে দেওয়া হোক। এমন কথাকে শুনে আহলে হারামের ভেতরে যেন কিয়ামত নিয়ে আসলো। এরপরে যেমনই এজিদ বাহিনীর মধ্য থেকে এ কথা ঘোষণা হলো, তখন বিবি ফিরোজা হযরত বিবি জয়নবের কাছে আসলেন আর বলতে লাগলেন, হে আমার পবিত্র সাইদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন যিনি সমুদ্রে সফর করছিলেন, আর সেই সময় তার নৌকা ভেঙে যায়। তারপর তিনি নৌকার একটি টুকরার সাহায্য নিয়ে একটি দ্বীপে উপস্থিত হলেন, কিন্তু সেই খালি দ্বীপে সেই সাহাবী একটি ভয়ঙ্কর সিংহকে দেখতে পায়। তখন সেই সাহাবী সিংহটিকে বলতে লাগল, তুমি আমার কোনো ক্ষতি করবে না, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। তারপর যখন সে সিংহটি সাহাবীর এমন কথা শুনল, তখন তাকে ক্ষতি করার পরিবর্তে রাস্তা দেখিয়ে সে মুসিবত থেকে রক্ষা করল। বিবি ফিরোজা ইরশাদ করলেন, হ্যাঁ আমার পবিত্র সাইদা, এ অঞ্চলে একটি সিংহ বসবাস করে, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেই সিংহের কাছে গিয়ে তাকে ডেকে নিয়ে আসব আর এই শয়তান জালিমদের পরিকল্পনাকে জানিয়ে দেব। এরপর বিবি ফিরোজা জঙ্গলের দিকে যেতে লাগলেন, আর তারপর তিনি আবুল হারিস বলে জোরে উচ্চ আওয়াজে একটি ডাক দিলেন। যেমনই বিবি ফিরোজার আওয়াজ আবুল হারিসের কাছে পৌঁছিল, তখন আবুল হারিস খুব সামান্য সময়ের মধ্যেই তার কাছে উপস্থিত হয়ে গেল। তখন বিবি ফিরোজা ইরশাদ করলেন, হে আবুল হারিস, তুই কি জানিস না এই জালিম শয়তানরা ইমাম হোসেনের শরীর মুবারকের ওপর ঘোড়া দৌড়ে দিতে চাইছে, আর তারা লাশের কোনো চিহ্ন বাকি রাখতে চাইছে না। এটি শুনে সে সিংহ বিবি ফিরোজার সাথে চলে আসলো আর ময়দানে উপস্থিত হয়ে ইমাম হোসেনের লাশের কাছে গিয়ে বসে গেল। কিতাবে আছে যে এরপর আবুল হারিস ইমাম হোসেনের সে রক্তকে নিয়ে নিজের কপালে লাগিয়ে নিয়ে কান্না করতে লাগলো। তারপর যখন ইয়াজিদ বাহিনী ঘোড়ার উপর চড়ে ইমাম হোসেনের লাশকে নষ্ট করতে এলো, তখন তারা দেখতে পেল যে সেখানে একটি সিংহ উপস্থিত আছে। সেজন্য ঘোড়াগুলি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না, আর তারা দিশেহারা হয়ে এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো এবং ভয়ে পালিয়ে গেল।
যখন এই ঘটনা ওমর বিন সাদ জানতে পারল, তখন সে শয়তান বলতে লাগল, এ কথা জেনে কারো সামনে প্রকাশ করবে না, এটি একটি ফিতনা, এটি একটি পরীক্ষা। আর এমনভাবে ইমাম হোসেনের লাশ মোবারক কস্তানুর হাত থেকে রক্ষা পেয়ে গেল। এর সাথে সাথে কিছু মানুষের মুখে এ কথাটিও প্রচলিত আছে যে বিবি ফিরুজা আবুল হারিসকে ইমাম হোসেনের লাশকে খোঁজার জন্য বলছিলেন, যেটি এজিদীয় সেনাবাহিনী সেই শরীরের উপর গুঁড়া ছড়িয়ে নিশানিশি বানিয়ে দিয়েছিল। আর সেই ঘোড়াটি আউজার নাম অনুসারে বিখ্যাত ছিল, যে নিজের পা দিয়ে ইমাম হোসেনের শরীরকে নষ্ট করেছিল। আর এই সম্পূর্ণ ঘটনার বর্ণনা মক্কাতুল কিতাব রিয়াজুল কুদ্দুসে বর্ণিত আছে। সালাম বর্ষিত হোক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, সালাম বর্ষিত হোক কারবালার শহীদের উপর, সালাম বর্ষিত হোক আহলে বাইতের উপর।